গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো কালকে তো কি কি shopping করলাম সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম সেগুলো শেয়ার করি। যেহেতু shopping টা শুধু বাবিনের জন্যই করেছি, আমাকে তো কিছু কিনে দিও না। বলছে তোমার আলমারিতে এত বেশি সব কিছু রয়েছে, তুমি যখনই যাবে তখনই কি তোমাকে shopping করে দিতে হবে? তো মিস্টার হালদার এরকমটা বললো, মনটা খারাপ হয়ে গেলো। আমি আর নিজের জন্য কিচ্ছু নিইনি, জাস্ট বাবিনের জন্য কয়েকটা নিয়েছি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর আজকে ঘুম থেকে উঠেছি হচ্ছে সকাল 7টার সময়, উঠে টুকটাক ঘরের কাজ করছি। এখন যদি বাবিনের স্কুল নেই, জন্য একটু দেরিতে করেই উঠছি। তো কাজ টাজ করে তারপর স্নান করলাম, ঠাকুরকে পুজো দিলাম, দিয়ে টিয়ে বাবিন গেছে ওর বমার সাথে একটু বাজারে। ওর একটা ফেভারিট জিনিস খাবার ইচ্ছা করেছে, তো সেটা বমার সাথে গিয়ে কিনে আনবে, তাই গেছে। তো চলো তোমার সাথে এখন শেয়ার করি কালকে বাবিনের জন্য কী কী shopping করলাম। আর একটা কথা, বাজার কলকাতায় তো shopping সব আউটলেটে অ্যালাউ থাকে না, তো নিউ মার্কেট বাজার কলকাতাও সেরকম সব মানে ওখানে আর কি বা ভিডিও অ্যালাউ নেই, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভেতরে তো কিছু দেখাতে পারলাম না, তো ওর জন্য কী কিনেছি না কিনেছি। আর বাচ্চাদের শীতের কালেকশন খুব ভালো ভালো আছে আমাদের নিউ মার্কেট বাজার কলকাতার আর কি আউটলেটে। তোমরা যদি কেউ বাচ্চাদের শীতের জামা কাপড় এখনও ভাবছো কিনবে, তো বাজার কলকাতায় চলে যেতে পারো, নিউ মার্কেট বাজার কলকাতায়। বাচ্চাদের, মেয়েদেরও ছেলেদেরও খুব ভালো ভালো কালেকশন রয়েছে। তো আমি ওখান থেকেই কটা বাবিনের জন্য আর কি শীতের জন্যই মেনলি কেনা, তো ওর জন্য কটা কিনেছি, তো তোমার সাথে সেগুলো শেয়ার করি, চলো। তো প্রথমে এখানে হচ্ছে এই যে একটা ট্র্যাক, যেগুলোকে বলে ফুল ট্র্যাক, এই যে পুরো একটা ফুল ট্র্যাক, এই যে এরকম ইলাস্টিক সিস্টেম, এটা কোমরে স্ট্রেচেবল আছে, খুব ভালো। আর এটা নিচের দিকটা এরকম একটা ওই গার্ডার টাইপের রয়েছে, এটাও এলাস্টিবেল। আর কালারটা হচ্ছে ওই কীরকম বলবো, এটা একটা ওই স্কাইয়ের একটা ডিপ আর কি, কি কালার বলে আমার মেবি অতটা মনে মানে বুঝতে পারছি না আমি। তোমরা যদি কেউ জেনে থাকো এই কালারটাকে কী কালার বলে, তো অতি অবশ্যই কমেন্টে জানিও। তো এটার মধ্যে কয়েকটা প্রিন্ট রয়েছে এইভাবে, দেখো দেখতে পাচ্ছ। তো এই একটা ট্র্যাক গেল, আর সেম আর একটা এরকম আর একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে। তো কালকে যা যা ড্রেস কিনেছি না সব বাবিনের পাপাই চয়েস করেছে বাবিনের জন্য, আমি কিছু চয়েস করিনি। তো এই যে এটাও সেম, নিচের দিকটায় সরি কোমরের দিকটা এরকম স্ট্রেচেবল এলাস্টিক রয়েছে, আর নিচের দিকটা এটারও গার্ডার রয়েছে। তো এই দুটো প্যান্ট গেল। আর এবছরের প্যান্টগুলো না আমি একটু ওর এজের থেকে, মানে আমার বাবিনের এখন 8.5 বছর, তো আমি একটু ওর এজের থেকে 1 বছর বাড়িয়ে আর কি নিয়েছি। কেন এই প্যান্টগুলো মানে এত সফট আর এত মানে সুন্দি না, এগুলো গরমের সময়ও ক্যারি করতে পারবে। হয় কি গরমের সময় সন্ধ্যাবেলা বেরোলে একটু এদিক সবসময় তো আর হাফ প্যান্ট পরানো যায় না, যখন বড় হচ্ছে ঠিক অর্ডার পরানো যায় না। ফুল প্যান্টগুলো এগুলো আমি একটু বড় সাইজ কিন্তু গরমেও পরতে পারে। আর এই একটা নিয়েছি গোল গলা গেঞ্জি ফুল স্লিপের, এগুলো খুব মানে হালকা, খুব একটা ঠান্ডা, মানে ডেলি ইউজের জন্য, ঘরে ইউজের জন্য নিয়েছি। ওর ঘরে কি সবসময় তো মোটা বাচ্চাদেরকে পরানো যায় না, এই জন্য এগুলো খুবই পাতলা আর ডেলি ইউজের জন্য খুবই ভালো। তো এটারও সেম একটু হাতের কাছে এরকম গার্ডার করা রয়েছে দুটোই, আর নিচের দিকটা এরকম একটু গার্ডারের মতন রয়েছে আর কি, জিনিসটা পরলে সেটে যাবে গায়ের সাথে। আর এই যে এটা সামনের পোর্শনটা দেখো, আমি গায়ে ফেলে দিচ্ছি। তো এই একটা, গেল। আর আরেকটা নিয়েছি, এই যে, এটাও সেম গোল গলা, সেমই দুটোই, বাট একটুখানি আলাদা। এটার আবার কি হাতার কাজটা এরকম একটা এলাস্টিক মতন আছে, বাট নিচেরটা নেই। আর এটা এই কালার, স্কাই কালার। তো এই গেল একটা, এই গেল একটা, আর এই গেল একটা, মানে দুটো ট্র্যাক আর দুটো ফুল স্লিভ টি শার্ট আর কি, গোল গলা টি শার্ট ফুল স্লিভ। তো এই ছিল বাবিনের জন্য shopping. আমার জন্য তো কিছু কেনাকাটা হলো না, আর মিস্টার হালদার নিজের জন্যও কিছু কিনলেন না। অ্যাকচুয়ালি হয় কি, ওদের তো এখন বাড়ন্ত বয়স, এবছর যেটা কিনলাম সামনের বছর শীতে সেটা আর পরানো যায় না। মানে হয় কি হাঁটুর ওপরে উঠে যায়, হাতের হাতাগুলো এতটা চলে আসে, মানে সেম সেম সাইজের টাইট হয়। ওই জন্য এখন যতদিন না এরা মোটামুটি 15-16 বছর হচ্ছে ততদিন মনে হয় গরমের প্রতি বছর গরমের জামা কাপড় গরমে কিনতে হবে, শীতের জামা কাপড় শীতেই কিনতে হবে। তো চলো অনেক বক বক করে ফেলেছি, এখন স্নান করে তো কিছু খাওয়া হয়নি, এখন ব্রেকফাস্ট করবো। তো চলো পরে দেখা হচ্ছে। তো ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্না বান্না বসিয়েও দিয়েছি। তো কী রান্না করছি বলো তো? আজকে রান্না করছি হচ্ছে মশালা ডাল, আর বলছি মশালা ডাল করছি, আলু ভাজছি, আর হচ্ছে বানাবো হচ্ছে বেগুনি। সিম্পল রান্না। তোমরা কে কী রান্না করছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর এই গোল গোল আলু ভাজা খেতে কে ভালোবাসে কমেন্টে জানাবে কিন্তু। আমার তো খুব ভালোবাসে, আমার ছেলেও খুব ভালো খায় গোল আলু ভাজা। এমনি লম্বা আলু ভাজাও পছন্দ করে, গোলটাও ভালোবাসে।
এমনি ভালো হয়।
আর বাইরে কটকটে রোদ উঠেছে, খুব সুন্দর। ঝটপট রান্না বান্না করে নিয়ে রোদে গিয়ে বসবো। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নেবো, তারপরে গিয়ে রোদে দাঁড়াবো। তো বাইরে দেখো কেমন রোদ। তো এই জাস্ট রান্না বান্না কমপ্লিট করে এসে একটু রোদে বসলাম। তো একটু রোদে বসি, আজকে রোদটা দেখো কেমন কটকট করছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো একটু আগে রেডি টেডি হয়ে নিয়েছি। তো বাবিনের আজকে কারাটে ক্লাস আছে, যেহেতু আজকে বুধবার, তো চলো এখন বেরিয়ে যাই। আর এই তোমার বাবিনও রেডি, তো বাবাও বেরিয়ে গেছে আগে গাড়ি নিয়ে। তো চলো চটপট করে বেরিয়ে যাই। বাবিনকে ক্লাসে দেওয়া হয়ে গেছে, আর দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, একটু দেখা যাক কোথায় যেতে পারি। ইচ্ছা আছে shaldha র দিকে যাওয়ার, একটু কেনাকাটা কিছু করার আছে। তো চলো কোথায় যাচ্ছি না সব সেগুলো। এই যে মিস্টার হালদার, সে সবসময় আমার ভিডিও থেকে দূরে থাকে। তো চলো কোথায় যাচ্ছি গিয়ে তোমার সাথে শেয়ার করব।
তো আমাদের রাতের কলকাতার রাত্রের সন্ধ্যাবেলার আর কি shaldhaটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমরা মৌলালি পুরো ট্রাফিকের মাঝখানে দাঁড়িয়েছিলাম, তো সেই জন্য চারিদিকে ট্রাফিকের এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে কর্তাগিন্নি চলে এলাম হচ্ছে mbazar-এ। তো mbazar এটা সেকেন্ড ফ্লোর। তো এখানে গ্রসারি আর আইটেম আর লেডিসের সমস্ত কিছু আইটেম থাকে, আর নিচের হচ্ছে মেন আর কিডসের। তো mbazar-এ মোটামুটি shopping করা হয়ে গেছে, আর একটু বাকি আছে।
এবার বাড়ি যাওয়ার পালা। ছুটি হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যাই। আমরা এসে দেখি ওর ছুটি হয়ে গেছে, তো চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে। বাই। তো এই জাস্ট বাড়িতে এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নি, ডিনারে রেডি করতে হবে, তো ডিনার ফিনার রেডি করে নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী shopping করলাম। তো চলো শপিং করে ফ্রেশ হয়ে নি। তো এই জাস্ট রান্নাঘর থেকে এলাম আর ডিনার রেডি করে এলাম। তো আমি রুটি করলাম আর মিস্টার হালদার চিকেনটা রেডি করছে, একটু চিকেন নিয়ে এসছে। তো চলো বেশি বক বক না করে কী কী shopping করলাম সেটা শেয়ার করি। তো শপিংটা হচ্ছে মেনলি আজকে হচ্ছে রান্নাঘরের জন্য। তো প্রথমেই যে শপিংটা তোমাদেরকে দেখাবো যে জিনিসটা, তো এটা হচ্ছে একটা স্প্যাচুলা। জিনিসটা খুব ইউনিক লাগলো আমার কাছে, আমি এর আগেও বহুবার দেখেছিলাম বাট তখন নিইনি, তো আজকে নেওয়ার ইচ্ছা হলো। তো চলো ওটাকে আমি র্যাপারটা কেটে দেখাই কেমন জিনিসটা দেখতে। আর এটা একটা অফার প্রাইসে ছিল, তো সেই জন্য আর মিস্টার হালদার বললো নিয়ে নাও, তোমার তো এটা লাগবে, এটা কী কাজে ব্যবহার করবো তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো, এটার মধ্যে এই তিনটে আছে। জানি হয়তো অনেকের বাড়িতে এই জিনিসটা আছে, বাট আমি এটা আজকে আনলাম। তো এটা মেনলি হবে কি, এটাও চাল, একটাতে চাল, একটাতে আটা, একটাতে ময়দা আর কি, এইভাবে তোলা হবে। ঠিক ওই যে বালিতে বেলচা তোলে না, ঠিক জিনিসটা ওরকম দেখতে। মিস্টার হালদার বললো চলো জিনিসটা খুব সুন্দর, তোমার খুব কাজে লাগবে, তো এটা নিয়ে নাও একটা। তো এই একটা সেট নিলাম। আর যে জন্য আমার মেনলি যাবা mbazar এ, কালকে বাজার কলকাতায় গিয়েছিলাম, তোমরা সবাই দেখেছো, বাট বাজার কলকাতায় তো কোনো গ্রসারি আইটেম পাওয়া যায় না, আর আমাদের নিউ মার্কেটে আর কি বাজার কলকাতা এই সরি mbazar নেই। তো আজকে আমার shaldha mbazar এ যাওয়া যে কারণ হচ্ছে আমার দুটো কন্টেনার লাগবে এরকম বড় বড়, আর কি আমার বিস্কিটের জন্য। আমার বিস্কিটের যে এই বক্সগুলো মানে কন্টেনারগুলো রয়েছে সেগুলো একটু নষ্ট হয়ে গেছে, আমি বাদ দিয়ে দিয়েছি। আর আমার তো কাঁচের, মানে কাঁচের জার বলো, কাঁচের বিস্কুটের ডিবে বলো, কাঁচের এভরিথিং আমার খুব পছন্দ হয়, বিশেষ করে তো রান্নাঘরে। তো আমি কাঁচের জার নিতেই গিয়েছিলাম এরকম বড় বড়, তো দেখলাম সেগুলো স্টক আউট হয়ে গেছে, এখন অ্যাভেলেবেল নেই। তো ওনারা বললো ম্যাম এখন হবে না, কিছুদিন পরে পাবেন। এবার গিয়েছি অগত্যা খালি হাতে ফিরে আসবো, তো মিস্টার বাবু চলো প্লাস্টিকেরই তাহলে দুটো নিয়ে নাও এখনকার মতন, পরে নয় তুমি আবার কাঁচের জারগুলো নিও। আর আমাদের এখানে যে সুমো সেভার আছে ওতেও খুঁজেছিলাম, ওতেও ছিল না তখন। তো এই দুটো জার আমি নিয়েছি, এই যে একটাতে আমার বিস্কুট, একটা মিস্টার হালদারের বিস্কুট, দুটো রয়েছে এইটা। আর আরেকটা জিনিস আমি খুব ভালো পেয়েছি, তো সেটাও তোমার সাথে শেয়ার করি। এই যে ট্যানট্যানা, এটা আজকে আমি খুব ভালো বাজেটে পেয়ে গেছি। তো এটা হচ্ছে ক্যাফেরল। আমার একটা সেট, একটা আর কি নেওয়ার ইচ্ছা ছিল সিঙ্গেলটা, তো এটা একটা অফার প্রাইস চলছিল বলে আমি তিনটেই নিয়ে নিলাম। তো এটার অফার প্রাইসটা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো 299। তো এটার একটা সিঙ্গেল প্রাইস ছিল হচ্ছে 550। তো তারপরে ওনারাই বললো যে আপনারা তিনটেটা দেখতে পারেন, এখন অফার চলছে, সেটা একবার চলো এটার মধ্যে খুলে দেখাই। আর আমি কোন কালারটা নিয়েছি বলো তো, এই যে এই কালারটা। আর এটার মধ্যে এই যে তিনটে কালার আছে, এই একটা কালার আছে আর স্কাই কালার একটা রয়েছে। তো স্কাইটাও স্টক আউট, এটাও স্টক আউট, আর এই যে পিঙ্কের মতন যে কালারটা সেটা ছিল, তো সেটাই নিলাম। তো চলো আমি তোমাদেরকে ওপেন করে দেখাই জিনিসটা কেমন হয়েছে। যা বাবা, কোন সাইডে খুলবো, এইগুলো না খোলাটাই হচ্ছে খুব চাপের ব্যাপার। ওরা কি সুন্দর শপের মধ্যে খুলে আমাদেরকে ইনস্ট্যান্ট দেখিয়ে দিল। এই যে দুটো, দাঁড়াও ঠিক করে সবগুলো বের করি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে সব থেকে বড় সাইজটা, আর এটা হচ্ছে 2 নম্বরটা, এই পড়বি না তারা। আর এটা হচ্ছে সব থেকে ছোটটা 3 নম্বর। তো এই এমন আর এই যে এমন, তো এই তিনটে আমি 299-এ পেয়ে গেছি। তো আমি মেনলি একটা নেবার ইচ্ছা ছিল আমার, যেহেতু আমার ঘরেরটা ইউজ করে করে নষ্ট হয়ে গেছে সেই জন্য। তো অফারে যখন পেয়ে গেলাম তো চলো তিনটেই নিয়ে নিই। আর এখন উইন্টার, তো আমাদের এইগুলো খুব কাজে লাগবে, তরকারি টরকারি গরম করে মানে বারবার গরম করতে হবে না। তো এইগুলো নিলাম। আর নিয়েছি হচ্ছে মিস্টার হালদারের জন্য একটা, উনি নিজের জন্য নিয়েছেন এই যে ট্রাউজার প্যান্ট। কালকে যখন ছেলের জন্য কিনছিলেন তখন ওনার জন্য দেখছিলেন, বাট ওনার খুব একটা বাজার কলকাতায় পছন্দ হয়নি। তো mbazar দিয়ে এই যে একটা ট্রাউজার নিয়েছেন উনি। এই যে কালারটা খুব সুন্দর, আমি চয়েস করে দিয়েছি, কালারটা খুব সুন্দর হয়েছে, সি গ্রিন টাইপের কালার। এই যে জাস্ট নাম্বার আর ছোট্ট নাম ফাম লেখা রয়েছে। তো এই গেল ছেলেদের আর কি। না, ছেলেদেরও ভেরিয়েশন আছে, ওদেরও জিনিস দেখার এমন কি হয়, মিস্টার হালদার একটা টি শার্ট কিনে তখন মনে হয় যেন আমি একটু পরে ফেলি, জোস্ট অফ পার্ট। তো যাই হোক, জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর mbazar এ গ্রসারি আইটেম মানে কি বলবো, আমাদের সংসারে মেয়েদের মানে রান্নাঘর মানে আমার কাছে বিশেষ করে আমার রান্নাঘর হচ্ছে একটা শান্তিগত জায়গা। মানে আমি আমার রান্নাঘরে সবসময় চাই একটু শান্তিগত, মানে শান্তি পেতে। তো শান্তিটা কিসে পায় মানুষ? নিজের রান্নার যেসব জিনিসপত্রগুলো থাকে, বাসন কোসন, তারপরে মশলাপাতি, ডিবে, আরও আর্টিফিশিয়াল অনেক কিছু থাকে, সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুব পছন্দ, খুব ভালো। আর বিশেষ করে কাঁচের জিনিস, আমি যে মশলার ডিবেগুলো কাঁচের ট্রান্সপারেন্ট হয় তো সব কিছু দেখা যায় ভেতরে কী কী আছে না আছে, তো আমার এই জিনিসগুলো খুব পছন্দ। তো যাই হোক, জিনিসগুলো কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, বিশেষ করে এই যে এইগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো আজকেকার ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা তোমরা সবাই করছো না, কিন্তু আমার ভিডিওটা কিন্তু আরও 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 তোমরা যদি সাবস্ক্রাইব করো তা আমি আরও আরও এক্সাইটিং এক্সাইটিং ব্লগ তোমাদের জন্য আনবো। তো চলো আজকেকার মতন বাই, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকের কোনো ব্লগে। বাই।